হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওবিটির পক্ষ থেকে জানা সকলকে স্বাগত। তোমার প্রত্যেকে জানো এসএসসি তরফ থেকে Stenographer group D group C notification out হয়ে গেছে। তো কীভাবে অ্যাপ্লাই করবে গ্রুপ ডি গ্রুপ সি, তা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে সার্চ করতে হবে S S C dot gov dot in লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর সার্চ করার পরে তোমার ডাইরেক্ট হয়ে হোম পেজ চলে আসতে পারবে। আমি লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট এই হোম পেজ চলে আসতে পারবে। তারপর এখান থেকে log in or registration, log in or registration option click করতে হবে। অপশান ক্লিক করার পর রেজিস্ট্রেশন নম্বর, তারপরে পাসওয়ার্ড, তারপরে ক্যাপচা কোড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তাই আমি এখানে রেজিস্ট্রেশন নম্বর নম্বর পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবো। আর যারা নতুন আছে তারা নিউ রেজিস্ট্রেশন করতে হবে। আর যারা পুরাতন আছে বা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছে তারা আর রেজিস্ট্রেশন করতে হবে না। তাই আমি এখানে ক্যাপচা কোডটি ফিল করে দেবো। ক্যাপচা কোডটি ফিল করে দেওয়ার পর লগ ইন অপশান ক্লিক করতে হবে। লগ ইন অপশান ক্লিক করার পর তোমার তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর নিজে একটু স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে Stenographer grade C and grade D examination. তারপরে এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে সাত সতেরো আট দু হাজার চব্বিশ তারিখে শেষ হয়ে যাবে। এবং এখানে লাস্ট ডেট আছে, পেমেন্ট কাটার লাস্ট ডেট আছে আঠেরো আট দু হাজার চব্বিশ। আর মানে উইন্ডোজ কোনো কিছু যদি ভুল থাকে তাহলে এখানে সাতাশ আট দু হাজার চব্বিশ থেকে আঠাশ আট দু হাজার চব্বিশ। তারপরে এখানে অ্যাপ্লাই অপশান ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অপশান ক্লিক করার পরে নিচে একটি স্ক্রল ডাউন করে এসে ফর্ম ফিল আপ এখানে ক্লিক করতে হবে। ফর্ম ফিল আপ এই অপশানে ক্লিক করার পরে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তা তারপর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। Save and next option click করার পর এখানে okay option okay option click করতে হবে। তো ওকে অপশানে ক্লিক করার পরে আর একটা ইন্টারফেস খুলে যায়। তারপর এখানে দেখতে পাচ্ছি এডুকেশন ডিটেলস, এখানে হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান এবং কতদূর পর্যন্ত পড়াশোনা করছে সে এখানে দিয়ে দিতে হবে। মাধ্যমিক, উচ্চ উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, পিএইচডি। তারপর এখানে যে কোনো একটা সিলেক্ট করে করে নিতে হবে। তারপর এখানে কোয়ালিফাই এডুকেশন কোয়ালিফিকেশান, তারপর এখানে টেন টুয়েলভ স্ট্যান্ডার্ড দিয়ে দিতে হবে। তো যারা টুয়েলভ পাস করে তারা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপরে মানে কত সাল তুমি পাস না পারিং, পাস সালে পাস দিয়ে দিতে হবে। তারপর তুমি কত সালে মানে টুয়েলভ পাস করেছো সে সালটা এখানে দিয়ে দিতে হবে। তারপর কোন স্টেট স্টেটের থেকে দিয়েছো সেই স্টেটটা এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে কোন নেম অফ বোর্ড, কোন বোর্ড থেকে তুমি মানে উচ্চ মাধ্যমিক পাস করেছো সেই বোর্ড না বোর্ডটা এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে সিলেক্ট করে নেওয়ার পরে তারপর এখানে রোল নম্বর দিতে হবে, উচ্চ মাধ্যমিকের যে রোল নম্বরটি আছে সেই রোল নম্বরটি দিতে হবে। তোমরা এখানে অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডের রোল নম্বরটি পেয়ে যাবে। এখানে রোল নম্বরটি বসিয়ে পার্সেন্টেজ তুমি কত পার্সেন্টেজ পেয়েছো সে পার্সেন্টেজ বসিয়ে সেভ সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো save save and next অপশানে ক্লিক করার পরে তারপর ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে অপশান ক্লিক করার পরে আরেকটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার এখানে তুমি কোনো সরকারি চাকরি চাকরি করে থাকো বা কোনো কর্মরত থাকো এস করবে, তাহলে না হলে নো করে দেবে। ওই the scheme age relation, তুমি যেখানে বয়সে ছাড় পেতে এক্স করবে, না নো করবে। তারপরে এখানে মানে তোমরা এখানে ডিটেলস মানে নিতে চাও এক্স করবে, নো করে দেবে। তারপরে ওকে অপশানে ক্লিক করার পর তারপরে এখানে ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে ক্লিক করার পর এখানে মানে পারফরমেন্স অফ এক্সামিনেশন সেন্টার, তুমি কোন কোন জায়গায় মানে এক্সামিনেশন সেন্টার নিতে চাও সেই এক্সামিনেশন সেন্টার এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি তিনটা এক্সামিনেশন সেন্টার সিলেক্ট করতে হবে। তো আমি তিনটা এক্সামিনেশন এক্সামিনেশন সেন্টার সিলেক্ট করার পরে তারপরে নিজে একটু স্ক্রল ডাউন করে সেখানে মানে do a physically limited, তুমি মানে লেখার জন্য কাগজপত্র নিয়ে নিতে নিয়ে যেতে চাও স্কুল নো করে। তারপর এখানে do you possess knowledge of stenographer, এখানে সকলে এস করে দেবে। এস করার পর এখানে মিডিয়াম অফ স্কিল টেস্ট, এখানে ইংলিশ সিলেক্ট করে নেবে, যা হিন্দি করতে হিন্দি বা ইংলিশ ইংলিশ সিলেক্ট করলে সব থেকে ভালো হবে। তারপর এখন verify medium English skill test, এখানে আমি ইংলিশ সিলেক্ট করার পর এখানে পোস্টাল অফ অ্যাপ্লাই ফর, তুমি group grade C grade D বা বোথ সাইড বোথ করতে পারো। তো আমি এখানে বোথ করে দেবো, যারা গ্রুপ এ সি বা ডি করতে যাও করে দেবে। তারপর এখানে ভেরিফাই পোস্টাল অ্যাপ্লাই ফর, এখানে ডি করবো seven X option click, seven X okay option click করার পরে এখানে ফটো সিগনেচার আপলোড করতে হবে। তাই এখানে ফটো আপলোড হয়ে গেছে, আমি এখানে ফটো আপলোড করে দিয়েছি। তারপর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে এখানে সিগনেচার আপলোড করতে হবে। তো আমি এখানে সিগনেচার আপলোড করে দেবো। তো এখানে দশ থেকে কুড়ির মধ্যে সিগনেচারটা আপলোড করতে হবে। তো আমি এখানে সিগনেচার আপলোড করে দেওয়ার পর next option next and save option click করতে হবে। Next of save option click করার পরে একটু লোড, তারপর save and next option click করতে হবে। তারপর ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে অপশান ক্লিক করার পর এখানে প্রিভিউ ফর্মটা চলে এসেছে। এখানে সব কিছু ভালোভাবে চেক করে নিতে হবে, কোনো কিছু ভুল থাকলে এই ইডি অপশান ক্লিক করতে হবে, সেখান থেকে ঠিক করে নিতে হবে। তারপর save and next option click করতে, save and next option click click করার পর এখানে I agree, তারপর এখানে ক্যাপচা কোড দিয়ে দিতে হবে। ক্যাপচা কোড দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো এখানে ক্যাপচা কোডটি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর এভাবে আপনার ইন্টারফেস খুলে যাবে। তারপর বলছে form receive successfully content verify pending. তো যারা এসটি ওবিসি বা ফিমেল আছে তারা পেমেন্ট করতে হবে হবে না। যারা ওবিসি বা জেনারেল আছে তারা পেমেন্ট করতে হবে। যারা এসটি এসসি বা ফিমেল আছে তারা go to dashboard option click করতে হবে। Go to dashboard option click করার এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে তোমার ফর্মটা ফিল আপ হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন সবার আগে ভিডিওটি পাওয়ার জন্য। ধন্যবাদ।